এই বৃষ্টির সময় যখন ইঁদুরের গর্তের মধ্যে পুরো জল ঢুকে যায়, তখন ইঁদুরগুলো ছুটে আসে আমাদের ঘরের দিকে, আর আমাদের ঘরের মধ্যেই তারা গর্ত করে ফেলে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদেরও বাড়িতে যদি ইঁদুর গর্ত করে ফেলেছে আর প্রচণ্ড উৎপাত করছে, ইঁদুরের উৎপাতে রাতে ঘুমও উড়ে গেছে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে নাও। বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ যদি কিনে আনো, তাহলে ইঁদুর মরে এইভাবে যেখানে সেখানে পড়ে থাকবে, এতে পুরো ঘরে গন্ধ ছড়িয়ে যাবে। তার থেকে ভালো ইঁদুরকে যদি আমরা না মেরে সারা জীবনের মতন ঘর থেকে তাড়িয়ে দিই, তাহলে আমরাও ভালো থাকবো আর ইঁদুর সারা জীবন আর আমাদের ঘরে আসবে না। তো এর জন্য প্রথমে আমরা এখানে ইউজ করব বেসনের। তো এখানে আমি বেসন নিয়েছি দু চামচ। তোমরা যদি চাও তাহলে গমের আটা বা ময়দাও ব্যবহার করতে পারো। তার সাথে সাথে এখানে সামান্য একটু সার্ফ গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে আমরা ইউজ করব একদম ঝাল কাঁচা লঙ্কা। খুবই ঝাল যে কাঁচা লঙ্কাটা হয় সেটা এখানে ইউজ করতে হবে। তো এখানে আমি চার পিস একদম ঝাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে লঙ্কাটাকে ভালো করে হামাদিস্তাতে থেতো করে নেব। হামাদিস্তাতে থেতো করলে লঙ্কার যে ঝাল সেইটা বেরিয়ে আসবে, আর লঙ্কার মধ্যে যে সেন্টটা থাকে সেটাও বেরিয়ে আসবে, মানে লঙ্কাটা খুবই একদম ঝাল হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই এটাকে থেতো বা পেস্ট করে নিতে পারো। তো দেখো আমি এখানে থেতো করে নিয়েছি হামাদিস্তার মধ্যে। এবার কাঁচা লঙ্কাটাকে বের করে এই বেসনের মধ্যে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার টিপস তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। এবার তিনটে জিনিসকে প্রথমে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে অবশ্যই চামচের ইউজ করবে, কেননা এখানে খুবই ঝাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে হবে। যদি কাঁচা লঙ্কা না থাকে তাহলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো, তবে হ্যাঁ ওইটাও কিন্তু খুবই ঝাল নিতে হবে। এবার ভালো করে মিশানো হয়ে গেলে তারপরে অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করব। তো খুব বেশি ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, সেজন্য অল্প অল্প দশ জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর বেসন দেওয়ার কারণে এই যে ব্যাটারটা খুবই একটা চিটচিটে ভাব হয়, সেজন্য এখানে আমি বলছি বেসন ইউজ করতে। আর বেসন কিন্তু ইঁদুরও খেতে খুবই পছন্দ করে। তো দেখো আমাদের ব্যাটারটা একদমই রেডি। এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব চলো সেটা দেখে নেওয়া যাক। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা পেপার, আর পেপারটাকে এইভাবে দু পিস করে নিচ্ছি।
পেপার দেখবে বা কাগজ, যে কোনো কাগজ দেখবে ইঁদুর চট করে কাটতে শুরু করে। কোনো জায়গায় যদি আমরা একটু বেশি করে কাগজ রেখে দিই তাহলে দেখবে সেখানে ইঁদুর গিয়ে টুকরো টুকরো করে দেয়। তো এইভাবে যদি পেপার ইউজ করো তাহলে কিন্তু কাজটা খুবই তাড়াতাড়ি, মানে ফল পাবে খুব তাড়াতাড়ি। সেজন্য এখানে একটা পেপারে ইউজ করছি, পেপার দেখলেই ইঁদুর দৌড়ে যাবে। এবার কি করব, এই যে ব্যাটারটা পুরো পেপারের মধ্যে এইভাবে চামচের সাহায্যে লাগিয়ে নেব। তো একটু পাতলা করে লাগিয়ে নেবে। তো পুরো পেপারের মধ্যে এইভাবে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। আর এখানে যে লঙ্কাটা আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছ তোমরা কতটা ঝাল, রং মানে আটার কালার, বেসনের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই যে পেপারটা এটা রেখে দেবো গ্যাসের নিচে। বেশিরভাগ ইঁদুর দেখবে রান্নাঘরে গ্যাসের কাছে ঘোরাঘুরি করে। এবার আরেক আরেক টুকরো যে পেপার ছিল সেটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে নেব আর এরকম ছোট ছোট বলের আকৃতি করে নেব। তবে হ্যাঁ, এই টিপসটা ইউজ করার আগে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এতটুকুও যেন কোনো খাবার বা কোনো নোংরা যেন রান্নাঘরে পড়ে না থাকে। শুধুমাত্র এই টিপসটার যে আমরা বানালাম সেই জিনিসটাই যেন রান্নাঘরে চারিদিকে দেখা যায়। অন্য কিছু যদি থাকে তাহলে কিন্তু ওটা খেলে ইঁদুর আর এটাকে খেতে আসবে না। সেই জন্য অবশ্যই পুরো রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিতে হবে। আর রান্নাঘরে বা ঘরের যে কোনো জায়গায় যেন কোনো জল না থাকে, যেন ইঁদুর যেন সেই জলটা যেন না পায়, মানে জল যেন ইঁদুরের হাতের কাছে না থাকে। তো এইভাবে ছোট ছোট পেপারের টুকরো করে নিয়ে তারপরে এই যে ব্যাটারটা আছে ব্যাটারের মধ্যে পেপারটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। এভাবে লাগিয়ে দিয়ে তারপরে দু তিনটে এই গ্যাসের ওপরে রেখে দেব। এতে কি হবে, ইঁদুর গ্যাসের কাছে বেশি ঘোরাঘুরি করে, হয়তো তাকে ওপরে মানে হয়তো সে ওপরে দেখতে পাবে বা নিচে দেখতে পাবে, কোনো এক জায়গায় সে অবশ্যই দেখতে পাবে। যেখানে সে আগে দেখবে সেখানেই সে খেতে যাবে। সেই জন্য ওপর নিচ দুদিকে রেখে দেওয়াই ভালো। এতে কি হবে, ইঁদুর কোনো না কোনোটা অবশ্যই খাবে। আর যদি একবার ইঁদুরের মুখে এই টিপসটা বা এই ব্যাটারটা গেছে তাহলে তো ইঁদুর বুঝতে পারবে সে কি খেলো, আর সে দৌড়ে যাবে কিন্তু জল খাওয়ার জন্য। সেজন্যই আমি বলছি জল কিন্তু একেবারেই যেন ঘরের কোথাও না থাকে। এবার যে যে জায়গায় মনে হবে যে ইঁদুর ঘোরাঘুরি করতে পারে বা ইঁদুরের আসা যাওয়া আছে, সেই সেই জায়গায় একটা একটা করে এইভাবে যে কাগজের টুকরোগুলো আছে সেগুলোর মধ্যে এই ব্যাটারটা লাগিয়ে রেখে দিতে পারো। কোনো না কোনো জায়গায় ইঁদুর ঠিক এই ব্যাটারটা দেখতে পাবে, সে অবশ্যই সেটা খেতে যাবে। আর এর মধ্যে যে আমরা সার্ফ ইউজ করেছি তারও একটা রিয়াকশান আছে। সার্ফও খেয়ে কিন্তু ইঁদুর শান্তি পাবে না, সেটাও খেলে ইঁদুরের কিন্তু শরীরে কিছু না কিছু অবশ্যই রিয়াকশান হবে।
আর ইঁদুর যদি এটাকে একবার খায় তাহলে তার বাপের জন্মে সে আর কিন্তু সেই ঘরে ঢুকবে না, কেননা ইঁদুর জানে যে সেই ঘরে সে কি খেয়েছিল। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।